আরে কে ঠাইছে? ও মাস্টার সাহেব আইছেন নাকি? বহেন বহেন। আসসালামু আলাইকুম আন্টি। ওয়ালাইকুম আসসালাম। তো স্যার কেমন আছেন আপনি? স্যার পড়াশোনা কতটুকু করছেন? জি আন্টি, আমি মাস্টার্স কমপ্লিট করেছি। তো আপনি মাস্টারি পাস না করলেই কি আমি আপনারে না আইতে কইছি আমার মাইয়ারে পড়ানোর লেগা? তো মাস্টার সাহেব আপনি বারবার এক কথাকে লেগে কইতাছেন, আমি কি আপনার কথা বুঝতে পারতাছি না? জি আন্টি, আপনাকে আমি এটাই বলছি যে আমি মাস্টার্স করেছি। আরে তুমি বুঝতে পারছো না কে লেগা? স্যার তো তোমার ওইটাই বুঝাইবার চেষ্টা করতেছে যে স্যার মাস্টার্স করছে। আরে আম্মু, তুমি বুঝতে পারছো না, স্যার তো তোমাকে ওইটাই বারবার বলছে যে স্যার মাস্টার্স কমপ্লিট করেছে। আরে তোমরা কি আমার মক্কেল পাইছো নাকি? আমি কি তোমাকে কথা বুঝি না? আমি তো স্যাররে বারবার ওইটাই বলতেছি যে স্যার মাস্টার্স কমপ্লিট করছে। আচ্ছা স্যার ঠিক আছে, তা কালকে থেকে আপনি পড়াশোনা শুরু করে দেন, ঠিক আছে? আর এই বেশভূষ ঠিক কইরা আইয়েন কালকে থেকে। জি আন্টি, আপনি এখন থেকে যা বলবেন আমি তাই শুনবো। জি রাখি।